চিকিৎসার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংককে যাওয়ার কথা ছিল বিএনপি নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের। গত বৃহস্পতিবার বেলা 11টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। কেন তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে জানতে চাইলে এর কোনো সদুত্তর দেননি ইমিগ্রেশন কর্মকর্তারা। একই অভিযোগ বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীরও। এদিকে আওয়ামী লীগ সরকারের সময়ে দীর্ঘ বছর বঞ্চিত ও নিগৃহীত হওয়া একজন সরকারি কর্মকর্তা গত সপ্তাহে জরুরি কাজে দেশের বাইরে যাওয়ার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। কিন্তু ইমিগ্রেশনে যাওয়ার পর তার পাসপোর্ট নিয়ে যাওয়া হয়। এ সময় তাকে জানানো হয় একটি গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। এক ঘণ্টা পরে তাকে পাসপোর্ট ফেরত দেওয়া হয়। একই পরিণতি ভোগ করতে হয় দেশের স্বনামধন্য একজন ব্যবসায়ীকেও। বিএনপির একনিষ্ঠ সমর্থক এই ব্যবসায়ী সেপ্টেম্বরে বিদেশে যান চিকিৎসার জন্য। কিন্তু অক্টোবর মাসে আবারও তার বিদেশে যাওয়ার প্রয়োজন হয়। কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পর ইমিগ্রেশন থেকে জানানো হয় তার পাসপোর্ট ব্লক করা হয়েছে। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তার পাসপোর্ট ব্লক করা হয়। কিন্তু কোন গোয়েন্দা সংস্থা বা কী রিপোর্টের কারণে এই অবস্থার সৃষ্টি হলো, তার কোনো ব্যাখ্যা দেননি ইমিগ্রেশনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা। এভাবেই একের পর এক ইমিগ্রেশনে হয়রানির শিকার হচ্ছেন দেশের নাগরিকরা। বিশেষ করে বিএনপি এবং জুলাই আন্দোলনের পক্ষের লোকজনকে হয়রানি করা হচ্ছে উদ্দেশ্যমূলকভাবে। কিন্তু জামায়াত ইসলামী কিংবা এনসিপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে দেখা যাচ্ছে না, যা অত্যন্ত সন্দেহজনক। এদিকে বিশ্লেষকরা ভাবছেন, যেভাবে গণহারে বিএনপি নেতৃবৃন্দ, বিএনপিপন্থী ব্যবসায়ী এবং সরকারি কিছু কর্মকর্তাদের বিদেশে গমন নিষিদ্ধ করা হচ্ছে, তাতে বিশাল এক ষড়যন্ত্রের আভাস পাচ্ছে, যা কয়দিন আগে একটি পত্রিকার রিপোর্টে বলা হয়েছিল যে ইউনূস সরকারকে উৎখাত এবং -2 ফর্মুলার ব্যাপারে। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইমিগ্রেশনের কর্মকর্তারা। তবে নাম প্রকাশ না করার শর্তে ইমিগ্রেশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, আমরা যারা ইমিগ্রেশনে কর্মরত রয়েছি তারা শুধু আদেশ পালন করি। আমাদের পক্ষে কোনো যাত্রীকে ফেরত পাঠানো বা যেতে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করার সুযোগ নেই। পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করা হয় কম্পিউটারে।